Member Lokesh, লোকেশের খাওয়ার স্টাইল দেখো। চিকেন এখন তৈরি হচ্ছে, চিকেন খুব সুন্দর টেস্টি হতে চলছে, আপনারা চলে আসুন। তো আমরা আজকে যাচ্ছি পিকনিকে, আমার সাথে আছে বন্ধুগণ। দেখো এই এরিয়াটা অনেক বড়, এদিকে অনেক লোক আসছে পিকনিক করতে আজকে। জায়গাটা অনেক সুন্দর, মেখলিগঞ্জের Joyee Setu. তো একটু পরে গিয়ে কাজ করব, এখন একটু ঘুরছি, এনজয় করছি। সামনে অনেকজন আছে, আমাদের বন্ধুগুলো সামনে আছে, ফটো তোলার জন্য আসছে। আমরাও কিছু ফটো তুলে এখানে তারপরে যাচ্ছি। চলো দেখো ভিউটা দেখো তোমরা। তো জলপাইগুড়ি থেকেও আসছে এখানে, আমরা ঘুরছি এখানে, ফটো টটো তুলি একটু। খুব সুন্দর জায়গা Joyee Setu, আপনারা যদি আসতে চান পিকনিক মানাতে আসতে পারেন, অনেক শান্তশিষ্ট একটা জায়গা। পাশে তিস্তা নদী, আর ভিউটা দেখেন একদম অসম ভিউ। বিশ্ব উঠ উঠ, বিশ্ব উঠ রে। ফটো দাঁড়া যাই আগে তোর কাছে। দেখো আমাদের এই ছেলেটা কি করছে গাইস,
बहुत टैलेंटेड वैज्ञानिक हो जाएगा एक दिन में।
এ হচ্ছে ট্যালেন্টেড মানুষ আমাদের, একটা সুন্দর জিনিস বানাচ্ছে। এ কি বানাচ্ছিস রে Krishna? Twin tower, twin tower বানাচ্ছে।
कॉन्फिडेंस देखो गाइस, ट्विन टावर बना देगा मिट्टी से।
Joyee Setu কা নিচে টুইন টাওয়ার। চল স্টার্ট দে। আমরা এখন আছি নৌকার উপরে।
ও তেল কায়দা আছে না, তেল তেল ছাড়া ছড়িয়ে যাবে।
খালি এই যে টুইন টাওয়ার হয়ে গেল দেখো।
একটা টুইন টাওয়ার, একটা বুর্জ খলিফা।
এই উঠ উঠ, এখন ছাড়বে নৌকা, চলবে এখন। বিশ্ব রেডি আছিস?
চলো চলো, রে ক্যামেরাম্যান কৃষ্ণা উঠ যা, এ লাল করে লাল করে बीस रुपया लगेगा, उठ जा उठ जा, जल्दी जल्दी।
মোবাইল পকেটে ঢুকা। আমাদের ড্রাইভার দেখো গাইস বিশ্ব কি করছে আমাদের।
কয় টাকা ভাড়া ভাই?
বিশ্ব ভাড়া কত?
ভাড়া না বেশি বেশি না, বিশ আনা। বিশ আনা।
বিশ আনা?
বিশ আনা। ও তো নেই বিশ আনা, আমাকে বিশ আনা।
বিশ আনা তো নাই এখন। বিশ আনা কি করে দেই তোকে এখন?
আরে আরেকখান বড় নাটি ছিল না ওইখান করে।
তো গাইস দেখতে পাচ্ছ এরাই হচ্ছে মালিক এই নৌকার, নিয়ে যাচ্ছে এখন নৌকাটা।
হাই গাইস, এখানে আমাদের পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, টমেটো দেওয়া হয়ে গেছে, তেল দেওয়া হয়ে গেছে, আদা।
হুম, পেঁয়াজ টমেটো লঙ্কা সব এবার যাচ্ছে রসুন, রসুন আদা, রসুন আদা গেল। আমাদের সুজয়, সুজয় ভাই এখানে গ্রেভিটা বানাচ্ছে আমাদের সুজয় ভাই। এখানে আলু আছে, আলু আর আমাদের চিকেন, একটু পর চিকেন যাবে, গ্রেভিটা তৈরি হচ্ছে। আপনারা যারা যারা খাবার ইচ্ছুক চলে আসো, আমাদের সাথে খাবেন।
ভাই ভাতটা বেগা হয়ে গেল।
আমাদের ভাত রেডি আছে, রান্না করছে আমাদের সুজয় ভাই। এই যে আমাদের গ্রেভিটা অলরেডি তৈরি হয়ে গেছে, এখন যাবে চিকেন। একটু আরেকটু দাঁড়া, আরেকটু দাঁড়া,
পেঁয়াজি যে আছে
দে দে দে।
এখানে।
আমাদের চিকেন গ্রেভিতে চিকেন যাচ্ছে,
দেখেন তো ব্যাপার।
টেস্টি হতে চলছে খুব। আপনারা চলে আসো খাওয়ার জন্য। কি ভাই
হ্যাঁ চলে আসো।
ঘাটে গেল, ঘাটে
দুই হাত দিয়ে অলগ আগত দিয়ে পারবি না।
ঠ্যাংটা কিন্তু মারামারি নাকি করে ফেলাই না, ফেলাই না, ওইখানে ওইটা তেল তেল সব মশলা উঠে আছে, দে দে, ঢালি দে, ঢালি দে। চিকেন চলে আসলো আমাদের কড়াইয়ে। সবাইকে ইনভাইট কর, এত সুন্দর চিকেন তৈরি হচ্ছে, কি বলিস।
পাবলিক হচ্ছে খুব ভালো হবে দেখে মনে হচ্ছে।
হুম,
আমি খেয়েছি এর আগেও, আমাদের দীপেন দাদা রান্না, দীপেন দাদা ভালো রান্না করে।
খুব সুন্দর রান্না। এখন কৃষ্ণ রান্না করছে আর দীপেন। আমাদের অলোক নদীর ধারে। এই অলোক কি করছিস? এই গাইস আমরা রেডি, আমাদের চিকেন এখন তৈরি হচ্ছে, চিকেন প্রিপেয়ার করছে আমাদের। দেখো কতজন আছে এখানে, খুব সুন্দর টেস্টি হতে চলছে, আপনারা চলে আসো।
আরে আখা রাখা
তোকে মজা
আরে এটা বলছে না, আখা রাখো।
সবাই পালাতে
একজন একজন
মুই খাটা দিবেন হেদিয়া খাটা।
ও লোক যে একটা পিস কমে গেছে, ওয়ান হান্ড্রেড কমে
একজন একজন করো, আস্তে ধীরে আস্তে ধীরে করো।
কমেছে ভাই।
অনেকটা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে আমাদের। কি ভাই হয়েছে তো? অলোক টেস্ট, অলোক টেস্ট করছে এখন, টেস্ট করে বলবে কিরকম হয়েছে, রিভিউটা দিবে, ফার্স্ট রিভিউ। চল অলোক, ফুমার ফুমার। ইয়ে।
দারুণ, অলোক বললো দারুণ, তার মানে টেস্ট তো হবেই, পুরো দারুণ হবে। এদিকে একজন ব্যস্ত ব্যস্ত মানুষ। আমরা প্রায় রেডি হয়ে গেছি খাওয়ার জন্য, আর একটু পরে চালু করে দেবো আমাদের খাওয়া দাওয়া। তারপর দেখাচ্ছি আপনাদের, রিভিউ দিব কীরকম হয়েছে, কীরকম আমাদের এক্সপিরিয়েন্স সব পাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, এনজয় করুন, আপনারাও এনজয় করুন, পিকনিক যান, মাইন্ড ফ্রেশ করো। আর ইন্ডিয়ার লোক আসছে পিকনিক খেতে। অলোকের কাজ দেখো কেমন কেমন কেমন।
अभी मजा आएगा ना भिड़ो।
রিভিউটা দে,
দারুণ করছে।
দেখো নৌকা চলে আসলো আমাদের নেওয়ার জন্য। চলে আসো তোমরাও, চলে আসো খাওয়ার জন্য, আমাদের সাথে খাবে, শেয়ার করবে, আসো। Full enjoy, full enjoy. Lokesh কিছু বল।
কোনো খবর নাই, পুরো একদম অসাম অসাম।
তো গাইস ফাইনালি আমাদের রান্না কমপ্লিট। আমাদের চিকেন একদম ফুললি প্রিপেয়ার্ড আছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আসছে। কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি।
খাবেন নাকি?
হাত দিয়ে ধরি না, ওই আলা দিয়ে ধর। বহুত টেস্টি। চলে আসো সবাই, তাড়াতাড়ি চলে আসো। কি সেন্ট, কেমন ভাই বিশ্ব ভাই বল?
দারুণ হচ্ছে, দারুণ।
সেন্টটা এত দারুণ, তো খাইলে কত টেস্ট হবে ভাবুন। দেখো আপনাদের জন্য
গ্রেভি গ্রেভি হয়েছে।
ও এখন আমাদের পাপড়। আরে ভাই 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 ভাই,
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
ভাই ভাই ভাই, এটা কমেডি চলছে। তোমাদের বলছি যারা যারা পাপড় ভাজতে জানো না, শিখে নাও এখানে।
अभी मजा आएगा ना भिड़ो।
এটা হচ্ছে মাস্টার্ড অয়েল, প্রথমে গরম করতে হবে, তারপর দেখাচ্ছি নেক্সট পদ্ধতি। তারপর পাপড় দিতে হবে, পাপড়টাকে এইভাবে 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 করতে হবে।
पास कोई और रास्ता है?
আর টেস্টটা টেস্টটা মালুম করে খা টেস্ট না বললে
দে দে দে
কি হয়েছে রে?
কোনে কোনে সিজে গিয়ে নাই নাকি রে? সিজে নাই। ঠান্ডা ঠান্ডা হোক দাদা, ঠান্ডা হোক। তারপর মুখে ঢুকাতে হবে। হ্যাঁ টেস্ট আছে, টেস্টি আছে। হ্যাঁ তো আপনারা পাপড় বানাতে গেলেন, পাপড় বানাও কিভাবে? বাড়িতে পাপড় বানায় এখন খাবেন নিজে নিজে। আমাদের গ্রুপে একজনই একজনই পুরা ফুল কনসেন্ট্রেট করে কাজ করছে, ওইটা হচ্ছে আমাদের সুজয় ভাই। সুজয় ভাই এদিকে হাই করে দে একটু। হুম অনেক লোক চলে আসছে গাইস, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোক। আমরা যখন আসছি আমরা যখন এখানে আসছি তখন বেশি জন ছিল না, খুব বহুত কম জন ছিল। এখন অনেক লোক, প্রচুর লোক আসছে এখানে, দেখতে পাচ্ছেন।
হাই গাইস, আমরা আলু ভাজবো, আমাদের তেল বাইচে গেছে এখন।
ও ধুনিয়া আছে, ধুনিয়া।
ধনিয়ালা সব দিয়ে দিয়েছে মনে হয়।
এই তো আমরা বানাচ্ছি এখন।
হুম
এখানে অনেক কিছু উপার্জন দেওয়া হয়েছে।
কি কি?
আমরা এখন আলু, এই যে আলুকে ড্রাই করতেছি, আলু ভাজবো।
হ্যাঁ সুন্দর আলু ভাজা চলছে। একটা স্যালাড টেস্ট করি,
না গাজর
খুব টেস্টি।
Super super.
আমাদের পাপড় রেডি।
এগুলোকে বিক্রি করবো, ভিডিও করবো।
হ্যাঁ বিক্রি করে দে। এখানে অনেকজন আছে, পাঁচ টাকা কোনো কিনে নিবে, কারো কাছে পাপড় নাই, ওরা কিনে নেবে। কি বিশ্ব। তো গাইজ এই যে দেখুন জলের মধ্যে মাছ, কত সুন্দর মাছ। তো গাইস আমাদের রান্না কমপ্লিট, এখন সবাই এনজয় করছে, ড্যান্স করছে। আপনারা দেখুন আমাদের ড্যান্স করার, এই যে আমাদের লোকেশ, ভালো করে নাচো সবাই। এটা হচ্ছে প্রফেশনাল ড্যান্স, আপনারা বুঝতে পারবেন না, যারা ড্যান্স করে তারাই বুঝতে পারবে। এটা হচ্ছে প্রফেশনাল ড্যান্স, একদম ফুল প্রফেশনাল ড্যান্স চলছে। সবাই সবাই শুধু আমাদের ড্যান্স দেখছে, এত প্রফেশনাল ড্যান্স চলছে। দেখো, ও এ রুকনা নেই यार, ডান্স করো।
जान दे देंगे इसके लिए। क्या बात कर रहे हो आप?
দিপেন মাংসটা সাইড করে রাখ। দিপেন তো যোগী। আরে আরে জয় ভারত মাতা কি।
বিপুল जान दे देंगे इसके लिए। अभी डांस होगा, हम लोग का डांस होगा, होने वाला है। ओहो। তো গাইস আমরা এখন খাওয়া দাওয়ার দিকে এগিয়ে চলছি। সবাই ডান্স করে করে এতটা সবাই ক্লান্ত হয়ে গেছে। তো সবাইকে দেখুন একদম। আমরা এখন খাওয়া দাওয়া করব, তারপর যাব। व्यू देखो, व्यू देखो गाइस, व्यू कितना खूबसूरत व्यू है। না আর একখানা এ অলক। তো গাইস আমরা এখানে খাচ্ছি, আর সাথে ভিউটা দেখো। এই হাই কর, হাই অলক অলক।
চালু করেন, একসাথে চালু করুন।
Hi guys, ये चिकन है,
चिकन है, उसके बाद ये जाएगा मुंह में,
मुंह में जाएगा, ऑसम, एकदम बढ़िया।
সবাই রিভিউটা দিবেন খাওয়ার পর।
একদম বাবা হয়েছে আজকে, একদম চিকেনটা একদম পুরো একদম বড়িয়া।
ভালো তুই খা, খা। কেমন আছে? ভালো কথা। সেই বিপুল মাংস खाता है দাদা, কেমন চিকেন ভাই? হ্যালো, একদম ভালো করে খাও। তো গাইস আমরা এখন খাচ্ছি, এনজয় করছি। আর পাশের ভিউটা দেখো কি সুন্দর ভিউ, এদিকে ভিউটা দেখ, ভিউটা এনজয় করো, হাই করে দাও ক্যামেরাটাতে। আগে খাওয়া দাওয়া করি, তারপর দেখা হচ্ছে। তো গাইস একটু ওভার হয়ে গেল।
ঠিক আছে, হয়ে গেছে।
লোকেশ আমাদের আমাদের গ্যাং মেম্বার লোকেশ, লোকেশের খাওয়ার স্টাইল দেখো। আর এদিকে বিপুল, বিপুল ভাই কি খাচ্ছিস? লোকেশ আসতে।
এন্ড
আজকে সমাপ্ত।
ঘুমা দো গাইস, ফুল ফুল।
তো গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা এইখান থেকে চলে যাব, তারপরে কি আবার আসবো, আবার আসবো নেক্সট ইয়ারে।
কেমন হয়েছে কোনো কষ্ট?
দুই হাজার পঁচিশের জন্য স্পেশাল এটাই হলো। আমরা জয় সেতুতে আসলাম, একটু এনজয় করলাম, পিকনিক ছোটো মোটো একটু পিকনিক করলাম, বন্ধুরা সবাই আসলো, সবাই মিলে একটু হালকা এনজয় করে এখন চলে যাচ্ছি বাড়ি। আরও আসবো ফাঁকা পাইলে নেক্সট ইয়ার বা এই ইয়ারে আসবো। এই ইয়ারে অনেক স্পেশাল ডে আসে, সেগুলোতে আসতে পারি, যদি টাইম পাই তবেই আসবো। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে অন্যদিন আরও একটা নতুন ব্লগে। সবাই বাই করে দে।
তো হাই গাইস, আজকের দিনটা পুরো একদম স্পেশাল। আজকে আমরা যা আনন্দ করলাম তা একদম মানে অসাধারণ একদম, মানে বলার কোনো ভাষাই নাই।
এরকম আরো চাই,
আরো চাই এরকম।
তো আসবো আরো অন্য দিন, আপনাদের সাথে দেখা হবে। আজকের জন্য এতটাই। টেক কেয়ার, বাই বাই, মিলতে हैं नए ব্লগ में।
শিরায় মর্মে রয়েছো তুমি, রয়েছো হিয়ায়, জীবন কাটাবো আমি তোমারই স্বপ্নে ছবি আঁকতে আঁকতে। ও ও, আহা, আহা।